নমস্কার।
জ্যান্ত কি করে এলি রে?
এই এমনি বেড়াতে বেড়াতে চলে এলাম। আপনারা কে বাবা?
আমরা আমরা হলাম বাবার চেলা, বাবার ডান হাত, ডান হাত, বাঁ হাত। আমি হলো নন্দী, আরে হলো হ্যাঁ
ভৃঙ্গি, সেই ফেমাস নন্দী ভৃঙ্গি।
কি মাছ?
আপনাদের কথা অনেক শুনেছি স্যার, তবে ধোঁয়া দেখে আমার বেশি আগেই বোঝা উচিত।
তুই আমার মায়ের দেশের লোক, আমার নিজের লোক। আরে দে না খা।
লজ্জা করিস নি, বেশ মজবুত করে, বেশ ভক্তি করে তোর টান দে, খা খা।
আমি ওসব খাইনি।
সে কি রে, বাবার প্রসাদ ভক্তি করে টান?
হ্যাঁ, বাবার চরণের ছোঁয়ানো জিনিস, আপত্তি করিস নে, টান টান, খা খা।
আনবো যদি কিছু হয়।
বোকা কোথাকার, এটা হলে বাবার মা তো বুঝতে পারবি যে।
কি যন্ত্রণা, কোলগেটের মাথায় ঠেকিয়ে বল বম বম বলানো।
বম বম বলা না।
খবরদার খবরদার, ছাড়িস নি, খিদে ফেল, খিদে ফেল। বাবা কি বলে জানিস? বাবা বলে তুমি পৃথিবী বল, বিশ্ব ব্রহ্মাণ্ড বল, গ্রহ নক্ষত্র বল, সব বাজে, সব বাজে। ধোয়া ধোয়াই হলো আসল বস্তু।
বাবা, কৈলাস কি টলছে? নড়ছিল কি না?
বলছে কৈলাস টলছে কে? যে কৈলাসে বাবা বসে তাকে তলায় কার সাধ্যি? হ্যাঁ, তুই বলে সে শক্তি কার?
কি বাবা?
ধোয়া নিয়ে কারবার করতে গেলে ভোগ কর, খা, খা, খা।
কিরে, মুখ অমন করছিস কেন?
গন্ধ।
গন্ধ?
খাওয়া গিয়ে খাবার গন্ধ বলছিস, মাংস ব্যাপারে গন্ধ বলছিস?
কাওয়াগি?
হ্যাঁ,
কাওয়াগি
গা বুঝলি নে? গপ্প।
গন্ধ।
গব্য?
হ্যাঁ,
ও, এইবার বুঝতে পেরেছি। ঠাকুমা বলতেন বটে ওরা গরুর দুধের ঘি খেত।
তোরা তাহলে কি দুধের ঘি খাস?
কেন, ওই বিজ্ঞানসম্মত দেশীয় গাছগাছড়ার ভেষজ।
হ্যাঁ,
নন্দী,
কি ভাই বিরিঙ্গি?
ওকে আর সিলিম this.
কেন?
আরে এক টানে গাছ থেকে টেনে ঘি বার করছে, দ্বিতীয় সিলিমে কি বলতে কি বলবে সব চট পাকিয়ে যাবে।
রঞ্জিতা, আমার মাধুরী এখানে আছে?
কি বললি মাধুরী? কে রে?
মাধুরী ফাধুরী এখানে কেউ নেই, এটা ভূত পেতনির আড্ডা।
মাধুরীকে যদি চাস ইন্দ্রলোকে যা, আর যদি শাকচুন্নিকে চাস তাহলে আমার কাছে বস।
নেই, এখানেও নেই। নাই থাক, খুঁজবো, ছাড়বো না আমি। মা কোথায় ভৃঙ্গিদা? যাবার আগে একবার দেখা করিয়ে দাও, মার সঙ্গে দুটো কথা বলে যাই।
কার সঙ্গে কথা কইবি রে, শুনবে কি?
পুজোর পর তোদের ওখান থেকে এসে 6 মাস যায় মাকে সামলা।
কি সামলাতে গো?
কান চার দিনেই কানের দফা গয়া, কানে তালা লেগে গেছে। মার কাছে কি বলবি, শুনবে কি?
তালা? তালা কেন?
ওই যে ওই তোদের এই পুজো মণ্ডপে ওই যে কি যন্ত্র দিয়ে গান বেরোয়।
বুঝেছি বুঝেছি, loud speaker, loud speaker. Kartik দা, গণেশ দা, এদেরও তো দেখতে পাচ্ছি না।
কার্তিক দা, ভৃঙ্গি, তুই বল ভাই।
সে কি এখানে থাকে রে? কানে আতর দিয়ে ইন্দ্রলোকে ঘুরে বেড়াচ্ছে।
আর গণেশ দা, কি বলবো, একবারে মুখ পুড়িয়ে দিচ্ছে, না লজ্জা না ঘেন্না, মাথায় ভিজে গামছা ঠেসে মুখ বুজে চুপ করে বসে আছে।
ভিজে গামছা ঠেসে? ভিজে গামছা কেন?
বলিস নি কাউকে, তোদের ওখানকার কে এক কারবারি 6 মাস উল্টে রেখে দিয়েছিল, মাথায় রক্ত উঠে যায় আর কি। শেষে সিধে করে দিতে ওই ভিজে গামছা মাথায় দিয়ে চুপ করে মুখ বুজে বসে আছে। গেল মার সংসারটা তছনছ হয়ে গেল রে।
কৈলাসে এলাম, বাবার সঙ্গেও দেখা হলো না, মার সঙ্গেও দেখা হলো না। থাকতাম আমি দু একদিন, কিন্তু আমার তো উপায় নেই, মাধুরীকে খুঁজে বার করতেই হবে। তোমাদের সঙ্গে দেখা হয়ে খুব আনন্দ হলো। আচ্ছা চলি। ভোলাকে কি জয় রে ভোলা, বাবা আমার। ভোলা।